হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। অনেকদিন আসা হয় না বিভিন্ন কারণে, তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম গেদে যাওয়ার উদ্দেশ্যে। আর টিকিটটাও আমরা গিয়ে কেটে নিয়েছিলাম। আসলে হঠাৎ করে প্ল্যান হলো গেদে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার একটা ছোট্ট বুনু আছে এবং সে কখনো আগে কখনো ট্রেনে চড়েনি। তো ওর খুব ইচ্ছা, ওর গরমে ছুটি পড়েছিল, তো খুব ইচ্ছা ও ট্রেনে চড়বে। তো সেই কারণেই আসলে ওকে ট্রেনে চড়ানোর জন্যই নিয়ে আসা হয়েছে। আর গেদেটা ওখান থেকে ইজি ছিল, ফাঁকা ছিল, ওখানে চড়তেও পারবে, ভালো জায়গা, নতুন একটা জায়গা। আর গেদে বর্ডার বাংলাদেশ, ওখানে গিয়ে ওটা দেখতে পারবে। তো সেই জন্যই আর কি আমরা গেদেটা সিলেক্ট করেছিলাম। ট্রেনও চলে এলো, এরপরে আমরা ট্রেনে উঠবো আর আমাদের সাথে থাকো। আর
অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, যদি কন্টিনিউ না করো তাহলে বুঝতে পারবে না আমরা দুজনে কি কি মজা করব। এই দেখো, এই হচ্ছে বুনু আর আমরা দুজনে ট্রেনে চেপে পড়েছি। এবার ট্রেন চলা শুরু হয়ে গেল, তো চলো যাওয়া যাক।
You wanna know
তোমরা দেখতেই পেলে অবশেষে আমি পৌঁছে গেলাম গেদে এবং সেখানে নেমেও পড়লাম। এবার দেখা যাক কোন কোন জায়গাগুলো ঘোরা যায় এবং বুনুকে নিয়ে কোথায় কোথায় যাওয়া যায়। তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে কোথায় যাব কোথায় যাব, তো ওখানে বুনুকে নিয়ে বর্ডারের দিকেই রওনা দিলাম। বুনু যেহেতু এটা ফার্স্ট টাইম, তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিল। দেখো এখন এই দাদুগুলো যারা এখনও বাংলাদেশ থেকে ফেরে বা ইন্ডিয়া থেকে যায়, তো তাদের মালপত্রগুলো এদিক থেকে ওদিক করে নিয়ে আসার জন্য এখনও কিন্তু এরা এখানে কাজ করেন। তো এখানে গিয়ে এই জিনিসটা এখনও দেখা যায়। তো তোমাদের এটা দেখাবো যে আমরা ভারত থেকে বাংলাদেশ থেকে কতটুকু দূরে আছি। ওই পারটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বাংলাদেশের মধ্যেই পড়ছে। আর আমরা যেই পার করছি, তো ওটা হচ্ছে ওখানকার চেক আপ, মানে বাংলাদেশ থেকে যারা আসে তারা ওখানে চেকিং হয় ওদের, তারপরে ওরা ওখান থেকে ইন্ডিয়ার মধ্যে আসতে পারে। আর যারা ইন্ডিয়া থেকে যায় তাদেরও ওখানে চেকিং হয় এবং তারপর থেকে ওরা বাংলাদেশে যেতে পারে। তো আমরা একটু ভেতরে গিয়ে দেখবো জায়গাটা কেমন। তো জায়গাটা সত্যি খুবই সুন্দর, গাছ লাগানো আছে, চেয়ার পাতানো আছে। এখানে এসে যদি কেউ রেস্ট করতে চায় তো সেই জায়গাটাও এখানে কিন্তু আছে। তো চলো দেখি আরও কি কি আছে।
was beginning of love. You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you begun. Feel like,
তোমরা দেখতেই পেলে এখানে বাংলাদেশের বর্ডার লাইনের ওপর দিয়ে তার কাটা রয়েছে, মানে ইন্ডিয়ার লোক যেহেতু আমরা তো ইন্ডিয়ার মধ্যেই থাকতে পারবো, বাংলাদেশের মধ্যে আমরা যেতে পারবো না। যেতে হলে আমাদেরকে অবশ্যই ভোটার কার্ড জমা দিয়ে যেতে হবে। তো এই রাস্তা দিয়ে গেলে বাংলাদেশের মধ্যেই রাস্তাটা পড়ছে, তো সচরাচর কেউ যেতে পারবে না। তো ঘুরে প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, আর ঘুরতে পারছিলাম না। তো এসে সেই বসার জায়গায় যে চেয়ারগুলো ছিল সেখানে একটু বসলাম, আর ক্যামেরা করতে একটু ভয় লাগছিলো যে ভেতরে গিয়ে যদি বকা দেয়, তো তাও চুরি করে করছিলাম। এই জায়গাটা আগে পরে যারা গেছো তারা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছো, কিন্তু সত্যি কথা বলতে আমারও এটা সেকেন্ড টাইম। আমি আগে একবার যখন গেছিলাম তখন এত আমি ঘুরিনি, আর এটা আমার সেকেন্ড টাইম যেহেতু ছিল তো আমি চাইছিলাম একটু ঘুরে ঘুরে যেতে, এবং এর ওপারে কী আছে সেটাও আমি কখনো দেখিনি। তো আমি সেটা দেখার জন্যই আমি এপার থেকে ওপারে যাচ্ছিলাম যে ওপারটায় কী আছে। আবার খিদেও পেয়ে গেছিলো, তো ভাবছিলাম যে ওপারে গিয়ে একটু দেখি কোনো খাবারের দোকান আছে কি না এবং কি আছে। তো সেটা দেখার জন্য বুনু তো আগে আগেই চলে যাচ্ছিলো, ওর খুব ইন্টারেস্ট ছিল দেখার যে কী আছে না আছে একটু ভালো করে দেখবে। তো সাথে সাথে আমিও গেলাম ওপারে, তো গিয়ে দুজনে মিলেই একটু ওই পাশ থেকে ঘুরে এলাম যে ওই পাশটায় কী আছে। তো ওখানে দেখলাম বেশ কয়েকটা দোকান আছে, কিন্তু খুব একটা জমজমাট নেই। তো ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। টাটা বন্ধুরা।